নমস্কার, motivational with me চ্যানেলে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। মানুষের মন এক এক সময় এক এক রকমের চিন্তা করে। সাধারণ মানুষের মন কখনো কিন্তু এক চিন্তায় বেশিক্ষণ স্থির থাকতে পারে না। সাধারণ মানুষের পক্ষে নিজের মনকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। নানা সময় নানা ধরনের চিন্তা আমাদের মনে উকি মারে। এর মধ্যে কিছু যেমন ভালো চিন্তা আছে, তেমনই কিন্তু কিছু খারাপ চিন্তাও আছে। না চাইতেও অনেক সময় আমাদের মনে খারাপ চিন্তা এসে বাসা বাঁধে। মনে নানা চিন্তা এসে ভিড় করা খারাপ কিন্তু কিছু নয়, কিন্তু তার মধ্যে যদি ভালোর থেকে খারাপ চিন্তাটাই বেশি থাকে তাহলে সেই ব্যক্তির নানা ধরনের সমস্যা হতে পারে। অনেক সময় চেষ্টা করেও এই খারাপ চিন্তা আমরা নিজেদের মন থেকে সরাতে পারি না, কিন্তু gautam buddha সেই খারাপ চিন্তাগুলোকেই মন থেকে বের করার উপায় বলেছেন। একদিন gautam buddha তার শিষ্য ভরতকে ভিক্ষা সংগ্রহ করতে পাঠালেন। ভিক্ষা সংগ্রহ করতে যাওয়ার পথে ভরত চিন্তা করতে লাগলেন যে সেদিন তিনি কি ভিক্ষে পেতে পারেন। ভরত ছিলেন চন্দ্রবংশের যুবরাজ, কিন্তু বুদ্ধের সংসর্গে এসে তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। রাজপ্রাসাদে তিনি রাজকীয় খাওয়া দাওয়ায় অভ্যস্ত ছিলেন, তার জীবনযাত্রাও তেমনই ছিল। কিন্তু এখন তিনি যা ভিক্ষে পাবেন তাতেই তাকে সন্তুষ্ট থাকতে হবে। সর্বিকা নামের এক নারীর বাড়িতে গিয়ে ভিক্ষা প্রার্থনা করেন ভরত। ভিক্ষা পেয়ে ভরত অবাক হয়ে যান। তার প্রিয় খাদ্যই ভিক্ষা হিসেবে তাকে দেয়া হলো। এরপর ভরত ভাবতে লাগলেন যে রাজপ্রাসাদে খাওয়ার খাবার পর তিনি বিশ্রাম নিতেন, কিন্তু এখানে তাকে খাবার খেয়ে আবার প্রখর সূর্যের তেজের মধ্যে দিয়ে পায়ে হেঁটে আশ্রমে ফিরতে হবে। কিন্তু তখন সর্বিকা ভরতকে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য অনুরোধ করেন। সে কথা শুনে ভরত খুশি হয়ে ভাবলেন যে আজ তার মনের সব ইচ্ছে কিভাবে পূরণ হয়ে যাচ্ছে। ভরত তখন বিশ্রাম নিতে নিতে ভাবলেন যে সেদিন তিনি মনের ইচ্ছে অনুসারে সব কিছু পেলেন, কিন্তু প্রতিদিন তো এমন আর হবে না। তখন সর্বিকা তাকে সেখানেই যতদিন ইচ্ছে থেকে যেতে বলেন।
তখন ভরত বুঝলেন যে সব কিছু এমনি এমনি হতে পারে না। তিনি সর্বিকাকে প্রশ্ন করলেন, আপনি কি আমার মন পড়তে পারছেন? সর্বিকা তাকে বললেন, হ্যাঁ বই কি। তিনি আরও বলেন, এটা সহজ নয়। আমি প্রথম প্রথম নিজের মনের চিন্তার উপর নজর রাখা শুরু করি। আমি কি ভাবছি, কেন ভাবছি তা খেয়াল করি। এতে ধীরে ধীরে আমার মনের অপ্রয়োজনীয় চিন্তা ক্রমশ সরে যেতে থাকে এবং মনের মধ্যে চিন্তাও কমে আসতে লাগলো। এইভাবেই ধীরে ধীরে এখন আমি অন্যের মনের কথাও বুঝতে পারি। আশ্রমে ফিরে বুদ্ধকে সব কথা জানালেন ভরত। buddha তাকে বললেন যে পরের এক সপ্তাহ তাকে রোজ সর্বিকার ঘরেই ভিক্ষা প্রার্থনা করতে যেতে। কিন্তু সেই সময় তিনি কি ভাবছেন সেই বিষয়ে মনকে সম্পূর্ণ সচেতন করে রাখতে হবে। এবার নিজের মন সচেতন করে রাখায় তার মনে আর কোনো লোভ ও দুর্বলতা জায়গা পেল না। খুশি মনে ভরত ভিক্ষা সংগ্রহ করে আবার আশ্রমে ফিরে আসেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব।